আসসালামু আলাইকুম। আবারও ভিন্ন স্বাদের একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা একইভাবে সকালের নাস্তা খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছেন, আজকের রেসিপিটি আপনাদের জন্য। ঘরে শুধুমাত্র একটা ডিম থাকলে কিংবা এক কাপ আটা বা ময়দা থাকলে ঝটপট এই রেসিপিটি করে নিতে পারবেন। নাস্তা রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর অল্প সময়ের ভিতরে এটি ঝটপট তৈরি করে নেওয়া যায়। এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। চাইলে বাচ্চাদের টিফিনেও ঝটপট তৈরি করে দিতে পারেন। তার জন্য আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়ে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে দিব। পানি অল্প অল্প করে দিয়ে আমি একদম মসৃণ একটি ডো তৈরি করে নিয়েছি। তারপর হাতের মধ্যে একটু তেল নিয়ে ডোর উপরে ভালো করে ব্রাশ করে দেব। এখন আমি একটি সুতি কাপড় দিয়ে ভালো করে ঢেকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। একটি প্যানের ভিতরে সামান্য পরিমাণে তেল গরম করে নিয়েছি। তারপর আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিন্তু নরম করে ভেজে নিচ্ছি, বেশি ভাজতে হবে না। তারপর আমি 1 টেবিল চামচ কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপর আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে ডিমগুলো ভালো করে ভেজে নিয়ে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এইখানে আর বাড়তি কোনো মশলা অ্যাড করতে হবে না। এখন আমি 1 মিনিট ধরে ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। এখন ডিমের পুরটা নামিয়ে নিব। 10 মিনিট পরে আটাগুলো আমি আর একটু ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। তারপর এখানে আমি একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে এখানে ছোট্ট একটি রুটির মতো প্রথমে বেলে নিব। একদম ছোট করে বেলে নিচ্ছি। এইভাবে ছোট করে বেলে নেওয়ার পরে ডিমের পুরগুলা দিয়ে দিব মাঝখান বরাবর। আপনারা চাইলে ডিমের পরিবর্তে মুরগির মাংসও ব্যবহার করতে পারেন। আমি মাঝখান বরাবর সামান্য একটু ছড়িয়ে নিয়ে তারপর এই যে চারো সাইড দিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। এইভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নিতে হবে, যেন কোথাও জানি ফাঁকা না থাকে। তারপর উপর দিয়ে একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে এখন আমি বেলুনি দিয়ে ভালো করে বেলে নিব। এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, বেশি চেপে চেপে বেলতে গেলে কিন্তু ভিতর থেকে পুর বের হয়ে আসবে। তাই একদম আলতো হাতে রুটিটি ভালো করে বেলে নিতে হবে। দেখুন আমি মোটা একটি রুটি তৈরি করে নিয়েছি। চুলায় একটি প্যান গরম করেছিলাম, তার উপরে রুটিটি দিয়ে দিলাম। এখন একটা সাইড 1 মিনিট ধরে ভেজে নিয়েছি, তারপর উল্টে দেব। এইভাবে চেপে চেপে দিতে হবে, কারণ মোটা রুটি একটু হতে সময় লাগবে। তারপর উল্টে দিয়ে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপর তেলগুলো আস্তে আস্তে এভাবে ছড়িয়ে দিব। সাইড দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। দেখুন মাশাআল্লাহ কতটা ফুলে গিয়েছে। রুটিটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। পরোটাটা কিন্তু সুন্দর করে চেপে চেপে ভেজে নিতে হবে।
এখন আমি অপর সাইডটা উল্টে দিব। এইভাবে উল্টে উল্টে আমি 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি। দেখুন পরোটাতে সুন্দর একটি কালার চলে আসছে। তারপরেও যেন সাইড থেকে কাঁচা না থাকে তাই আমি একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। দেখুন পরোটাটা সুন্দর কালার চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি পরোটাটা কেটে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। এইভাবে পরোটা তৈরি করা কিন্তু খুবই ইজি, সময় কিন্তু একদমই কম লাগে। আমি কেটে নিয়েছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সব জায়গায় কিন্তু ডিমের পুরে ভরা। যাদের ঘরে দেখবেন একটা ডিম আছে বা এক কাপ ময়দা বা আটা আছে, তারা কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি কিন্তু পরিবারের ছোট থেকে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করে থাকবে। এই পরোটাগুলো সারাদিন অনেক বেশি সফট থাকে। আপনাদের সাথে আজকে খুবই সহজ এবং মজার একটি রেসিপি শেয়ার করলাম। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।